আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এই গানটি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই গানটি,
চিরদিন আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস, আমার
আপনারা ভাবতে পারেন রবীন্দ্রনাথের এই গান রবীন্দ্রনাথ লিখেছিলেন 1905 সালে বঙ্গভঙ্গের সময়, ব্রিটিশ রাজের বিরুদ্ধে, বঙ্গভঙ্গের বিরুদ্ধে এই গান লিখেছিলেন।
আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা,
তারও অনেক পরে পরবর্তীতে 1971 সালে বাংলাদেশ এই গানটির প্রথম 10 লাইন তাদের জাতীয় সঙ্গীত হিসাবে ব্যবহার করে।
ভালোবাসি।
এই গানটিকে প্রথম 10 লাইন নেয়।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
কিন্তু তার থেকেও বড় কথা হচ্ছে যে এমন একটি গান, যে গান গাইলে বিজেপি সেই গায়ক এবং যারা এই গানটি যেখানে গাওয়া হয়েছে তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দিচ্ছে। মানে এখন রবীন্দ্রনাথের গানও রাষ্ট্রবিরোধিতার সামিল, এ তো ভাবা যায় না। যে গান রবীন্দ্রনাথ ব্রিটিশদের বিরুদ্ধে গর্জে উঠে লিখলেন, যে গানের সাথে ভারতবর্ষ, বাঙালি, বাংলা, ভারতবাসী, আপামর ভারতবাসী এবং সমস্ত দেশের আরো মানুষের আবেগ জড়িয়ে আছে, বাঙালির সংস্কৃতি জড়িয়ে আছে, ভিত শিকড়, সেই গানকে আজকে এবং রবীন্দ্রনাথকে, বাংলা ভাষাকে, বাঙালিকে যে অপমান বিজেপি চিরকাল এটা করে এসছে, এবং এই তুগলকি সিদ্ধান্ত যে রবীন্দ্রনাথের এই গান গাওয়া যাবে না, এই স্পর্ধা বিজেপি কি করে দেখায়? রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গান কে গাইবে অথবা গাইবে না পৃথিবীর যে কোনো প্রান্তে, সেটা ঠিক করার নিদান নিশ্চয়ই বিজেপিকে কেউ দেয়নি। এবং এই যে কলঙ্ক, কত বড় কলঙ্ক, এবং বারবার এই আঘাত বাঙালির ওপর নামিয়ে আনা, বাংলার আবেগের ওপর নামিয়ে আনা, বাংলার সংস্কৃতির ওপর নামিয়ে আনা, বাঙালি এবং বাংলাকে যে অপমান করার একটা দীর্ঘদিনের অভ্যাস, রবীন্দ্রনাথকে বারবার আঘাত করা এবং রবীন্দ্রসঙ্গীতকে বারবার অপমান করা, রবীন্দ্রনাথকে অপমান করা, বাঙালির আবেগকে অপমান করা, যেটা বিজেপি চিরকাল করে এসছে। এবং এমন একটি গান যা জাতীয়তাবাদীদের, যারা সেই সময় দেশের কাজে, স্বাধীনতার কাজে যুক্ত ছিলেন, তাদের উজ্জীবিত করেছে এবং পরবর্তীতে এই গান লড়াইয়ের গান, অনুপ্রেরণার গান, উৎসাহের গান, আজও শিরায় শিরায় রক্ত গরম হয়ে যায় এই গান গাইলে। এই গানকে বিজেপি সরকার অসমে রাষ্ট্রবিরোধিতার সামিল বলছে। আপনারা ভাবতে পারেন রবীন্দ্রনাথ তার গান গাইলে এখন রাষ্ট্রবিরোধী কার্যকলাপ হিসেবে গণিত হচ্ছে এবং তার বিরুদ্ধে মামলা, রাষ্ট্রদ্রোহের মামলা রুজু করার নির্দেশ দিয়েছেন অসম সরকার। কল্পনায় ভাবা যায় না। ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বিজেপি সরকার এবং তার আরএসএস বিজেপির সারা দেশ জুড়ে এই যে অস্থির করে দেওয়া মানুষকে এবং প্রতি ক্ষেত্রে মানুষকে তার কণ্ঠরোধ করা, তার বক্তব্য এবং তার স্বাধীনতায় বারবার হস্তক্ষেপ করা, এবং বিশেষ করে এটা বাঙালিদের ক্ষেত্রে, এটা বিজেপি চিরকাল করে এসছে। আপনারা গর্জে উঠুন যে যেখানে পারেন, রবীন্দ্রনাথের অপমান মেনে নেবেন না, বাংলার অপমান, বাঙালির অপমান, বাংলা সংস্কৃতির অপমান মেনে নেবেন না। এবং বিজেপি এই কাজটি, আরএসএস ঘৃণ্য কাজটি দীর্ঘদিন করে যাচ্ছে। গর্জে উঠুন সবাই আরো একবার, রবীন্দ্রনাথের বিরুদ্ধে এই অপমান আমাদের আপামর বাঙালি, আপামর দেশে, আপামর ভারতবাসীর অপমান। এই অপমান কখনো মেনে নেবেন না। আরো বেশি করে এই গান আপনারা সবাই গাইতে থাকুন। দেখা যাক ওরা আর কতজনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দিতে পারে। জয় বাংলা।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।